সুইচ রোল কাকি পেয়েছে, কাকি কাকি ছুঁয়েছে আগে। দেখা যাক পরেরটা কে ছুবে। দেখা যাক, রঞ্জন আর কাকির মধ্যে চরম খেলা হচ্ছে। পারলেজি, এটাও কাকি ছুঁয়েছে, রঞ্জন প্যাকটাও পারলো না। ছেলে ভার্সেস মেয়ে গাইস, কে জিতবে, ছেলে নাকি মেয়ে?
মে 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 হাততালি কই?
দেখা যাক কে জেতে। পরেরটা ম্যাগি, রঞ্জন ছুঁয়েছে, রঞ্জনকে দিয়ে দাও ম্যাগি। আর ফুটিটা তুলে দাও, ভালো করে সাজিয়ে দাও।
এত তাড়াহুড়ো।
বাউলি, রঞ্জন পেয়ে গেল বাউলি। রঞ্জনের হলো দুটো, কাকির হলো কাকিরও দুটো, তাই তো?
দুটো। দুটো দুটো।
হাতে তুলে রাখো ওইগুলো, টেবিলে রেখো না। হ্যাঁ, হাতে তুলে রাখো, একজন ধরে রাখো। এইবার দেখা যাক কে জিতবে। ডেয়ারি মিল্ক কাকি জিতেছে। এবার কাকির জিনিসগুলো সব এই সাইডে রাখো, কাকি যেগুলো জিতেছে ওই সাইডে রাখো। হ্যাঁ, এইবার দেখা যাক কে জিতবে গাইস, রঞ্জন না কাকি, কে পাবে দেখা যাক। লেস, রঞ্জন পেলো রে লেস। আর ওইটা সোজা করে দাও একটু, জিগি ডোনারটা লাইন করে দাও। হ্যাঁ, এইবার দেখা যাক কে জিতবে গাইস। সুজি, কাকি পেয়ে গেল সুজির প্যাকেট। এখনো রইলো প্রায় 7টা প্রোডাক্ট, দেখা যাক কে জিতবে 7টার মধ্যে। রঞ্জন বেশি জিতবে নাকি কাকি বেশি জিতবে, দেখা যাক।
জিতলেই টাকা,
চকলেট, কাকি তুলে নিল চকলেটের প্যাকেট।
আমার ছেলের জন্য।
এইবার এখানে রাখো রঞ্জনের গুলো, দেখা যাক কে জিতবে।
জিতলেই এই পরিটা পেয়ে যাবে, টাকা ভর্তি পরি।
আর যে জিতবে গাইজ, এই টাকার পরিটি আজকে তার হয়ে যাবে দুজনের মধ্যে, ছেলে ভার্সেস মেয়ে। রঞ্জন একটু এগিয়ে দাঁড়াও, টেবিলের সঙ্গে টাচ করে দাঁড়াও। হ্যাঁ, কাকির ওড়নাটা সরিয়ে নাও। এখনো দেখা যাক, অনেকগুলো প্রোডাক্ট রয়েছে গাইজ, কে জিতবে। ফ্রুটি,
আমি আমি
কে জিতেছে, কে পেয়েছে? স্লো মোশনে দেখবো গাইজ আমরা, স্লো মোশনে দেখ কাকি জিতেছে সবাই বলছে, তাহলে কাকি পেলো ফ্রুটিটা।
কাকি কাকি
এখনো রয়েছে 5টা প্রোডাক্ট, কে পাবে দেখা যাক।
পাঁচটা সাজিয়ে দেবো একটু,
সাজিয়ে একটু এগিয়ে দাও সামনের দিকে,
মাঝখানে রেখে দাও।
মাঝখানে দিয়ে দাও, ওইদিকে দিয়ে দাও।
মাঝখানে করে রাখো, একটুখানি সাজিয়ে দেওয়া হলো গাইজ। দেখা যাক আবার কে জিতে এবার। বাঙালিয়ানা, কাকি পেয়ে গেল বাঙালিয়ানার প্যাকেট। রঞ্জন একেবারেই পাচ্ছে না গাইজ, মনে হচ্ছে ছেলেরা হেরে যাবে, মেয়েরা জিতে যাবে।
মে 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 মেয়েরা জিতবে।
দেখা যাক পরেরটা কে পারবে। কুরকুরি, কাকি তুলে নিল ছো মেরে একদম।
না না না, এদিকটা আমি দেখছি এবার।
রঞ্জন মাত্র 3টে পেয়েছে, সবগুলোই প্রায় কাকি পেয়ে গেল। টাকার পরি মনে হয় কাকি পেয়ে যাবে। পরেরটা দেখা যাক। হরলিক্স, রঞ্জন তুলে নিল ছো মেরে। আর রইলো দুটো, দেখা যাক এই দুটোর মধ্যে কাকি কটা পায় আর রঞ্জন কটা পায়। লাভ বাইট, কাকি তুলে নিল। এইটা লাভ বাইট না, এটা ডোনাট। আর মাত্র থাকলো শুধুমাত্র ডোনাট।
পিছনে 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 পিছনে।
এই ডোনাটের প্যাকেটটা কে পাবে, রঞ্জন নাকি কাকি? দেখা যাক। রঞ্জন এগিয়ে দাঁড়াও, তুমি টেবিল থেকে পিছনে চলে যাচ্ছ।
এই রঞ্জন, হাত পিছনে দাঁড়াও।
কাকি নাকি রঞ্জন কে পাবে লাস্টেরটা দেখা যাক।
পিছনে পিছনে হাত, পিছনে হাত।
পিছনে হাত দিয়ে রাখো দুজনই।
কাকি কাকি রঞ্জন রঞ্জন রঞ্জন।
ডোনাট। কাকি তুলে নিল, কাকি পেয়ে গেল, কাকি জিতে গেছে। কাকি কোনো কটা, রঞ্জন মাত্র 4টে জিতেছে, আর কাকি দেখা যাক কটা জিতেছে। 1 2 3 10টা জিতে গেছে কাকি।
7, 8, 9, 10, 10 টাকা। 4 5 6 7 8 9 10।
এই টাকার রঞ্জন হেরে গেল, কাকি জিতে গেল, তার মানে ছেলেরা হেরে গেল, মেয়েরা জিতে গেল, কাকি পেয়ে গেল টাকার পড়ি। হাততালি।